আসসালামু আলাইকুম, আমি সাকলাইন Paragon Properties থেকে আজ আপনাদের নিয়ে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকের ২০০ ফিট কানেক্টিং লেক সাইডের সাউথ ফেসিং একটি 3 কাঠার প্লট দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন এটি বসুন্ধরার এন ব্লকের ফার্স্ট পার্টের একটি লেক। এই লেকের পাশে 3 কাঠা সাইজের একটি প্লট বিক্রির জন্য অ্যাভেলেবল আছে। চলুন আমরা প্লটটাতে যাই। দেখতেই পাচ্ছেন এটি সেই লেক এবং এই লেকের পাশেই সাউথ ফেসিং এই প্লটটি। প্লটের ঠিক উত্তর পাশটাতে এই লেক অবস্থিত। 3 কাঠার এই প্লটটির রেজিস্ট্রেশন, মিউটেশন, বাউন্ডারি সবকিছু কমপ্লিট করা আছে। যদি আপনারা এই প্লটটির আশেপাশে একটু ভিউ দেখেন, মোটামুটি কিছু হাতে গোনা বাড়িঘর আছে বা কাজ চলছে। প্লটের লোকেশন খুবই ভালো। এটি প্লটের সামনে 25 ফিট প্রশস্ত একটি রাস্তা এবং এই দিকটাতে আছে 200 ফিট প্রশস্ত রাস্তা, প্রস্তাবিত 200 ফিট, যদিও বর্তমানে 200 ফিট নাই, বাট 300 ফিটের ওই দিকটাতে 200 ফিট প্রশস্ত হয়ে গেছে। এই 200 ফিট রোড সরাসরি 300 ফিটের সাথে কানেক্টেড এবং এই দিকে মাদানী অ্যাভিনিউয়ের সাথে কানেক্টেড। 200 ফিট রোড থেকে জাস্ট দুইটা প্লট পরেই হলো আমাদের 3 কাঠার এই প্লটটি। দেখতেই পাচ্ছেন এই পাশটাতে সুন্দর একটা লেক আছে, লেক সাইড প্লট। অনেকেই আপনারা লেক সাইড প্লট পছন্দ করেন বা আপনাদের কুইরিজ থাকে। সো যারা লেক সাইড প্লট ভিজিট করতে চান তারা এই প্লটটি সরাসরি দেখে যেতে পারেন।